জগৎগুরু, জয় জগৎগুরু। প্রথমে বলাধান ক্রিয়া, এটা বলাধান ক্রিয়া যোগের মধ্যেই পড়ে, কিন্তু এটা বলাধান ক্রিয়া। এই মুহূর্তে আমাদের শ্রদ্ধেয় পরম পুরুষ অমৃত পুরুষ যোগাচার্য গৌরানন্দ মহারাজের আজকে উনি 78 বছর বয়সে পা দিন রাখলেন। 78 বছর বয়সে উনি বলাধান ক্রিয়া করে দেখাচ্ছেন। অমৃত পুরুষ যোগাচার্য গৌরানন্দ মহারাজ আমাদের Gorananda Yoga Seba Mission এর প্রাণ পুরুষ এবং প্রতিষ্ঠাতা। আমাদেরকে উনি যেভাবে করে দেখান এইভাবেই আমাদের করতে বলেন। প্রতিদিন সকালে আমরা করে থাকি, অন্তত 15 মিনিট সময় না পেলে 15 মিনিট, না হলে আধ ঘন্টা এক ঘন্টাও যোগাসন আমাদের করতে হয়। উনি বলেন আমাদেরকে যে তোমরা খাও আর না খাও, যোগাসন তোমাদের করতেই হবে। আমরা সেইভাবেই মানুষ হয়েছি এবং আমরা যোগাসন করি সবাই। জয় জগৎগুরু। 78 বছর বয়সে যোগাসন করে দেখা, যোগাসন নয়, বলাধান ক্রিয়াযোগের ক্রিয়া করে দেখাচ্ছেন যোগাচার্য গৌরানন্দ মহারাজ। অদ্ভুত তেজময় ওনার শরীর, তেজময় ওনার মন, সেটা আমরা যারা খুব কাছাকাছি থাকি তারা বুঝতে পারি যে ওনার শরীরের মধ্যে, মনের মধ্যে এক অদ্ভুত তেজময়তা বিরাজ করে এবং মহাশান্তি বিরাজ করে। কিরকম সেটা আমাদেরকে যখন উনি বলেন যে কোনো কথা বলেন, কখনো ওনাকে নিরাশ হতে দেখিনি। মানে এতটুকু নেগেটিভ ওনার মধ্যে আমরা কখনোই টের পাইনি বা পাই না, কখনোই পাইনি। সবসময় ওনার মধ্যে পজিটিভিটি থাকে এবং আমাদেরকে সেইভাবেই উনি শিক্ষা দেন। আমরা সেইভাবেই চলছি, চেষ্টা করছি। আজকে গৌরানন্দ মহারাজের 78তম জন্মদিন, শুভ রথযাত্রা। আমরা সবাই একত্রে হয়েছি, এই আনন্দময় সময় কাটাচ্ছি। যে সময়টা, এই সময়টা, এই সামান্য একটু আনন্দ আমাদের জীবনের মধ্যে পরিপূর্ণতা এনে দেবে বা দেয়। অদ্ভুত এক আনন্দময়ের মধ্যে আমরা চলেছি এই সময়ের মধ্যে দিয়ে। গুরুদেবের কাছে প্রার্থনা করি এই আনন্দ যেন সবসময় থাকে। এই প্রার্থনা সবার মধ্যে যেন এই আনন্দ বিরাজ করে। আমরা গুরুদেবের কাছে সবসময় প্রার্থনা করি এইটা। আজকে গুরুদেবের জন্মদিন, রথযাত্রা, সাবধানে। হ্যাঁ, জয় জগৎগুরু। অদ্ভুত জিনিস। হ্যাঁ, বলে রাখি, 1900 ওনার বয়স যখন 47 বছর বয়স, সেই সময় একটা ক্যারাটের ছবি দেখে আমি না 47 না 47তম বয়সের আমি ছবি দেখেছিলাম ক্যারাটে, তখন উনি এগুলো খুব করতেন। অদ্ভুত দৃশ্য। আর হাততালি হবে সবাই, আরে বিপদে সম্প্রসারণ, বলাধান ক্রিয়াযোগ, এটা ক্রিয়াযোগ। আস্তে আস্তে উনি শীর্ষাসনে যাচ্ছেন,
এটা নতুন করে খোলো,
লম্বা করে তো, লম্বা, হ্যাঁ এইভাবে ভিডিও হবে।
হ্যাঁ চালু করো না।
আস্তে আস্তে না মাথা থেকে উপর দিকে নিতে হয়, আর মাথা থেকে আস্তে করে উপর দিকে যাবে। হ্যাঁ এইভাবে। জয় জগৎগুরু, জয় জগৎগুরু, জয় জগৎগুরু। শীর্ষাসনে বিপদে সম্প্রসারণ, তারপরে শীর্ষাসনে পদ্মাসন করে দেখাচ্ছেন অমৃত পুরুষ যোগাচার্য গৌরানন্দ মহারাজ। শীর্ষাসনে পদ্মাসন আস্তে আস্তে উনি ছেড়ে দেবেন। জয় জয়।
এই দেখো,
দেখো যোগাসন করে দেখাচ্ছে আমাদের এই এখানে তারাপীঠ, এখানেই ওরা, ওদের বাড়ি, দুই ভাই বোন ওরা, ঠিক আছে। আমাদের আশ্রমের দীক্ষিত শিষ্য নয়, কিন্তু আবার খুব স্নেহধন্য এরা।
হ্যাঁ
এরা খুব আশ্রমের জন্য করে এবং আশ্রমে খুব আসে দুই ভাই বোন।
বলো, যে কোনো জিনিস ছোট থেকেই তৈরি,
হ্যাঁ, যে কোনো জিনিস ছোট থেকেই তৈরি হয় এবং এরা নিয়মিত করে। এদের আসনের ভঙ্গিমা থেকে বোঝা যাচ্ছে। এই বাচ্চাদের ছোটদের করানো আপনারাও শেখাবেন, ছোটদের করাবেন এবং ছোট বয়স থেকেই যদি
যেহেতু এখন বিশ্ব যোগ দিবসের মাস চলছে, বিশ্ব যোগ দিবসের
হ্যাঁ, বিশ্ব যোগ দিবস এখন চলছে, ঠিক বিশ্ব যোগ দিবস মাস এখন চলছে।
মাস,
এবং ঘটনাক্রমে দেখুন বিশ্ব যোগ দিবস মাসে আমাদের গুরুদেবেরও জন্মদিন। অদ্ভুত এক কোইন্সিডেন্স। যোগাসন করছে দুই ভাই বোন।
বাহ ঠিক আছে। এই তো গোপাল সুন্দর করে,
হ্যাঁ, গোপাল অনেক লোক দেখে না মাঝে মাঝে খেয়ে দাঁড়িয়ে করছে, করে
ঠিক আছে।
সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে।
এটা এটা হাঁটু মেলে বসো গোপাল, হাঁটু মেলে বসো।
এটাতে বসে যাবে।
এবারে হাত দাও পায়ের গোড়ালিতে, যে
উষ্ট্রাসন, উষ্ট্রাসন, সুন্দর উষ্ট্রাসন, দারুন দারুন, হ্যাঁ দারুন, সুন্দর, দুই ভাই বোন করে দেখো উষ্ট্রাসন।
বসে পড়, সব নিয়ে চলে যাও, এটা শুধু যাবে আর খাবে। হ্যাঁ সঠিক। হাত জোড় করে প্রণাম করো, নাম বলো সবাইকে। তোমার নাম বলো। অগ্রদীপ সাহা। তোমার নাম বলো।
আমার নাম অর্পিতা সাহা।
জয় জগৎগুরু, জয় জগৎগুরু। বলাধান ক্রিয়াযোগ মানে কি? উত্তর হলো, যে যৌগিক ক্রিয়া অভ্যাস করলে দেহ, মন ও প্রাণ বলশালী হয়, অর্থাৎ বিশুদ্ধ আত্মবলে ভরপুর হয়ে ওঠে, সেই যৌগিক ক্রিয়াকে বলাধান ক্রিয়াযোগ বলা হয়। এর স্রষ্টাকে? উত্তর হলো, অনাদির আদি পরমাত্মার অন্তর্নিহিত শক্তি, যে শক্তির আর এক নাম মহাপ্রকৃতি, আদিশক্তি বা আদ্যাশক্তি। এটা মূলত গীতার অভ্যাস যোগের সারাংশ। প্রশ্ন হলো, এটা অভ্যাস করে কি লাভ? উত্তর হলো, বলাধান ক্রিয়াযোগ উপযুক্ত সদ্গুরুর কাছে মাত্র 3 বছর নিয়ম ও নিষ্ঠা সহকারে অভ্যাস করলে প্রথমেই দেহ নিরোগ ও দীর্ঘায়ু হবে। দ্বিতীয়ত, বিক্ষিপ্ত ও অশান্ত মন শান্ত হবে। তৃতীয়ত, ইহ জন্মের ও পূর্ব পূর্ব জন্মের পাপ রাশি যোগাগ্নিতে পুড়ে ছাই হয়ে যাবে। নতুন করে আর কোনো পাপ কর্ম বা কোনো পাপকর্মের ফল বলাধান ক্রিয়াযোগ সাধকের দেহ, মন ও প্রাণে আশ্রয় নিতে পারবে না। প্রশ্ন হলো, বলাধান ক্রিয়াযোগের প্রথম প্রচারককে? উত্তর হলো, পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় তারাপীঠে Gorananda Yoga Seba Mission এর প্রতিষ্ঠাতা অমৃত পুরুষ যোগাচার্য গৌরানন্দ মহারাজ এই বলাধান ক্রিয়াযোগের সর্বপ্রথম প্রচারক। ওনার কাছে এই যোগ শিক্ষাপ্রাপ্ত বেশ কয়েকজন যোগ শিক্ষক বর্তমানে এটার প্রচারে ব্রতী আছেন। তাদের ফোন নম্বর এই ভিডিও এপিসোডে দেওয়া আছে। প্রশ্ন হলো, এটা কি সবাই শিখতে পারে? উত্তর হলো, অবশ্যই। একজন সংসারী সারা জীবন অর্থের পিছনে নিজ শক্তি খরচ করতে পারে, কিন্তু 5 মিনিট চুপচাপ একা বসে থাকতে পারে না। অথচ মোবাইল নিয়ে রোজ 6-7 ঘন্টা চুপচাপ একা সময় কাটাতে পারে। মাত্র 3 বছর এই মোবাইলের সময়টা গুরুর নির্দেশ মতো বলাধান ক্রিয়াযোগের জন্য দিতে পারলে সেই সংসারীও সংসারে থেকেও সংসার যন্ত্রণা হতে মুক্ত হবে। বলাধান ক্রিয়াযোগের শক্তিতে অমৃতময় সংসার ভোগ করবে। এর জন্য তাকে আলাদা করে সংসার ছাড়তে হবে না, আর আলাদা করে এখানে দীক্ষামন্ত্র নিতেও হবে না। অন্য জায়গায় দীক্ষা নিয়েও যদি সে মনে শান্তি না পায়, দেহ নিরোগ না হয়, তাহলে একবার মাত্র 3 বছর সহজ বলাধান ক্রিয়াযোগ সে অভ্যাস করে দেখতে পারে।
উদিত সূর্যকে যেমন বলতে হয় না, দেখো আমি উঠেছি, সূর্য উঠলে তার আলোতেই মানুষ যেমন নিজের দেহকে, সমস্ত জগৎকে ও সেই সূর্যকেও দেখতে পায়, বলাধান ক্রিয়াযোগ অভ্যাসকারী সাধকও তেমন যোগ শক্তিতে নিজের চেতনাকে, জগতের সর্বজীবের চেতনাযুক্ত অভ্যাসকে ও সেই অভ্যাসের স্রষ্টা আদ্যাশক্তি তথা পরমাত্মাকে দেখতে পায়। বাইরের সাধারণ চোখের অতীত এই অনুভূতি সম্পন্ন দৃষ্টিশক্তিকেই থার্ড আই বা জ্ঞান নেত্র বা ত্রিনয়ন বলা হয়। কেবলমাত্র মহাদেব, কালী, দুর্গা, তারা ও গণেশ ছাড়া আর কোনো দেবদেবীর মূর্তিতে এই ত্রিনয়ন সাধারণত দেখতে পাওয়া যায় না। জয় জগৎগুরু, জয় জগৎগুরু, জয় জগৎগুরু।